দেশের চলমান রাজনীতিতে সপ্তাহখানেক ধরেই চলছে নানান টানাপোড়েন। বিশেষত নির্বাচনের রোডম্যাপ ও ইশরাক ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে টানাপোড়েন তৈরি হয় দেশের প্রধান রাজনৈতিক দল BNP র। এমন পরিস্থিতিতে Dr Muhammad Yunus এর পদত্যাগের বিষয়টিও চাউর হয়। তবে ২৪ মে সকালে উপদেষ্টা পরিষদের এক অনির্ধারিত বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা জানান যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না। পরে রাতে BNP সহ তিন দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হয়। বৈঠকে সবগুলো দল প্রধান উপদেষ্টাকে অকুণ্ঠ সমর্থন দিলেও টানাপোড়েন কি কমেছে? এ বিষয়ে অবশ্য স্পষ্ট কোনো উত্তর দেননি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তবে বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের রোডম্যাপ ও করিডোর ইস্যুতে রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকারের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে, যার কারণে সংস্কার ও নির্বাচন নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে ৪ সদস্যের BNP প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হয় সন্ধ্যা ৭:৩০টায়। বৈঠক শেষে BNP নেতারা জানান, বিচার, সংস্কার ও নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের কথা হয়েছে। এতে ডিসেম্বরে নির্বাচন আয়োজনে দ্রুত রোডম্যাপ দেওয়ার দাবি জানায় দলটি। সংস্কার একটি চলমান প্রক্রিয়া জানিয়ে সংস্কারের বিষয়েও নিজেদের আন্তরিকতার কথা জানায় BNP. জুলাই গণ অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে তার বিচার জারি রাখারও প্রতিশ্রুতি দিয়েছে দলটি। তবে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করায় নিরাপত্তা উপদেষ্টা সহ দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে BNP.
যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি।
প্রধান উপদেষ্টার সঙ্গে সংস্কার, জুলাই গণহত্যার বিচার, নির্বাচন সহ বেশ কিছু ইস্যুতে আলোচনার কথা জানিয়েছে Jamaat e Islami. বৈঠক শেষে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার Shafiqur Rahman বলেন, যে পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা পদ ছাড়তে চেয়েছেন আমরা তাকে সে অবস্থান থেকে সরে আসার আহ্বান জানিয়েছি। তিনি বলেন, আগামী বছর রোজার আগেই নির্বাচন হতে পারে। সংস্কার সে সময়ে শেষ না হলে নির্বাচন পেছানো যেতে পারে, তবে সেটি কোরবানির ঈদের আগেই শেষ করতে হবে। তিন উপদেষ্টার পদত্যাগ বিষয়ে জামায়াতের আমির বলেন, এটি BNP র দাবি, আমরা কারো পদত্যাগ চাই না।
শুনেছেন আর বলেছেন যে আপনাদের পরামর্শগুলা আমি প্রয়োজন মনে করি।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চেয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP. আওয়ামী লীগ আমলের সব নির্বাচনকে অবৈধ ঘোষণা এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার অনুরোধ জানিয়েছে দলটি। দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ বিষয়ে জানতে চাইলে NCP র আহ্বায়ক Nahid Islam বলেন, ছাত্র উপদেষ্টার সাথে NCP র কোনো সম্পর্ক নেই। ছাত্র উপদেষ্টারা গণঅভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে গিয়েছেন, সরকারকে বৈধতা দিয়েছেন। NCP র সঙ্গে জড়িয়ে তাদের হেয় করা, অপমান করা রাজনৈতিক উদ্দেশ্যমূলক।
এছাড়া নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র জারি ও নির্বাচন কমিশন পুনর্গঠনেরও আহ্বান জানিয়েছে NCP.
স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয়।
তিনটি দলের সঙ্গে বৈঠকের পর এ নিয়ে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৈঠকের আলোচনা ও সরকারের অবস্থান সম্পর্কে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো বলেছে Dr Muhammad Yunus এর নেতৃত্বে তাদের আস্থা রয়েছে, ওনার নেতৃত্বেই যেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়। চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
ওনার নেতৃত্বেই যেন বাংলাদেশে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়।
গণঅভ্যুত্থানের পর যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল করিডোর বন্দরের মতো ইস্যুর কারণে, সেই ঐক্য অনেকটাই ভেঙে গেছে। এতে সংস্কার ও নির্বাচন অনিশ্চয়তায় পড়ে গেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
সরকার এই মুহূর্তে কিছু কিছু কাজ করতে গিয়ে, যেমন করিডোরের কথা, যেমন পোর্টের, এগুলো আমার মনে হয় একটু অবাঞ্ছিত ছিল। এই মুহূর্তে আসা উচিত হয়নি, কারণ এগুলো সরকারকে চাপের মুখে ফেলেছে। সরকারের মূল জায়গাটা উচিত ছিল রিফর্মগুলো এবং ইলেকশন, এই দুটোর মধ্যেই থাকা। এখানে দুটো বিভক্তি আছে, একদিকে মোটামুটিভাবে BNP, আরেকদিকে আপনার NCP, জামাত এবং কিছু ইসলামী দল। এরা এই ধরনের একটা বাস্তবে এই ধরনের একটা বিভাগ হয়ে আছে এবং এটা যে এই পর্যায়ে আসবে এবং রাস্তায় শক্তির প্রদর্শন যে হবে, এটা মোটামুটিভাবে বোধগম্য। এবং আমার ভয় যে আমরা যতই আলোচনার ভিত্তিতে কথা বলি না কেন, একটা পর্যায়ে গিয়ে এই রাস্তার শক্তির প্রদর্শনটা হয়তো বাড়বে, এটা আমার একটা আশঙ্কা। আমরা চাই না, কিন্তু হয়তো হবে এবং সেখান থেকে একটা নতুন ধরনের চাপ সৃষ্টি হবে এবং সেই চাপ এই সরকার কতটুকু নিতে পারবে, কতটুকু নিতে পারবে না, তার উপর অনেক কিছু নির্ভর করবে।
বাংলাদেশ তো মনে হচ্ছে একটা ঝুঁকিতে পড়ে গেল। আমরা অভ্যুত্থানের পর ভেবেছিলাম দ্রুত দেশে একটা নির্বাচন হবে, কিছু রাষ্ট্রীয় সংস্কারও হবে। সংস্কারও কিছু কথাবার্তা হলো, কমিশন হলো, মিটিং হলো, কিন্তু বাস্তবে সংস্কার কিছু তেমন হলো না। আবার নির্বাচনও হলো না এবং নির্বাচন নিয়ে চরম অনিশ্চয়তা দেখা গেল। আর বিপজ্জনক যেটা হলো, রাজনৈতিক দলগুলোর ভিতর ঐক্য ভেঙে গেল, তারা পরস্পর বিভিন্ন বিষয়ে বিবাদে লিপ্ত হলো, তাদের কর্মীরা পরস্পরকে আক্রমণ করছে। এতে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরাও মানে কর্মকর্তারাও কোনো না কোনো ভাবে পরোক্ষে হলেও জড়িয়ে পড়ছেন এবং দেখা যাচ্ছে যে রাষ্ট্রীয় বিভিন্ন অর্গানের ভিতরেও মতবিরোধ দেখা যাচ্ছে। সশস্ত্র বাহিনী নির্বাচন অনুষ্ঠানের জন্য বলছে দ্রুত, কারণ তাদের মাঠ পর্যায়ে তাদের অসুবিধা হচ্ছে। আবার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে আবার মনে হচ্ছে ভিন্ন অবস্থান। তার মানে রাষ্ট্রের বিভিন্ন অর্গানের ভিতর আমরা মত দেখছি। আবার বহু রাজনৈতিক কিছু বিষয় যেমন বর্মা আরাকানের দিকে করিডোর দেওয়ার প্রশ্নেও দেখা যাচ্ছে রাজনীতিবিদদের সাথে সরকারের দূরত্ব, মানে সব মিলে জাতীয় ঐক্য ব্যাপারটা শুধু ভেঙেই যায় নাই, বরং আমরা একটা জাতীয় বিরোধের, বহুমুখী বিরোধের জায়গায় চলে আসলাম এক বছর না পেরোতেই আর কি। তো স্বাভাবিকভাবে এরকম সময়ে একদিকে অনির্বাচিত সরকার, আরেকদিকে বহুমুখী জাতীয় বিরোধ, ফলে এটা সাফার করবে অর্থনীতি।
প্রধান রাজনৈতিক দল অর্থাৎ BNP এবং অন্যান্য দল বারবারই বলে আসছেন যে একটা পরিষ্কার রোড ম্যাপ থাকা দরকার নির্বাচন হওয়ার ব্যাপারে। সে বিষয়ে এখন পর্যন্ত আমরা কোনো রকম প্রতিফলন দেখতে পাচ্ছি না। এইটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত রাজনীতিতে এক ধরনের অনিশ্চয়তা, এক ধরনের অস্থিরতা থেকেই যাবে এবং আমরা দেখছি ইদানিং এসে অস্থিরতাটা আরও বৃদ্ধি পাচ্ছে, যেটা কোনোভাবেই সহায়ক একটা ভূমিকা রাখবে না আমাদের যেভাবে রাজনৈতিক পরিস্থিতি আমরা যেভাবে অগ্রসর হতে চাচ্ছি। নির্বাচন শুধু মুখে বললে একদিনে হবে না, এটার জন্য একটা প্রক্রিয়া আছে, একটা প্রস্তুতির পর্ব আছে, সেটা সরকারের পক্ষ থেকে আছে, রাজনৈতিক দলের পক্ষ থেকে আছে। সেগুলো যদি আমরা পালন করতে চাই তাহলে কিন্তু সময় কমে আসছে, সময় কমে আসছে এবং আমরা আশা করব খুব শীঘ্রই ব্যাপারে সরকার একটা স্বচ্ছ ধারণা দিবেন। সংস্কারের বিষয়ে আমার মনে হয় বড় বড় সব জিনিসগুলো সিদ্ধান্ত চলে আসবে। দ্বিতীয় পর্বে যখন আলোচনাটা হবে তখন যদি ছোটোখাটো কোনো কিছু থাকে সে ব্যাপারে আবার একটা সিদ্ধান্ত আসতে পারবে। যেটার ব্যাপারে কোনো ঐক্যমতে পৌঁছানো যাচ্ছে না সেটাকে এখন হাত ছোঁয়া উচিত হবে না, সেটা পরবর্তী পর্যায়ের জন্য রেখে দিতে হবে। সেই কারণে নির্বাচন যাতে পিছিয়ে না যায় সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে।
তারা বলেন, অবস্থার উত্তরণে সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য জরুরি। এছাড়া নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণারও পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।